রায়ানের বাবা মা থামানোর চেষ্টা করছে, পারছে না। প্রহরের হরিণের মতো চোখ ভয়ঙ্কর রূপ নিচ্ছে। প্রহর রায়হানের কলার ধরে বলল, জানোয়ারের বাচ্চা, তুই আমার পূর্ণার দিকে হাত দিস, আজকে তোর হাত কেটে ফেলবো আমি। কথাটা বলে কিছু একটা খুঁজতে থাকে রায়হানের মুখ দিয়ে পড়ছে। রায়হানের বাবা রায়হানকে থাপ্পড় মারল। প্রহর হাত ধরে বলল, বাবা তুমি প্লিজ শান্ত হও, আমার এই কুত্তার বাচ্চাকে বোঝাবো, দরকার পড়লে মারবো। প্রহর ওনার হাত ছাড়িয়ে বলে, ছাড়েন, এই বয়সে কি শাসন করবেন জানা আছে। প্রহর রায়হানের হাতটা মুচড়ে ধরল। রায়হান চিৎকার করে উঠল। রায়হানের মা পূর্ণতার পায়ে ধরে ছেলের প্রাণ ভিক্ষা চাইল। পূর্ণতা প্রহরকে টেনে সরিয়ে এলো। অসহায় কণ্ঠে বলল, শান্ত হন, মরে যাবে তো। প্রহর অগ্নিদৃষ্টিতে তাকে বলল, মরুক, ওর মতো জানোয়ার মরা ভালো, ও আমার বন্ধু ছিল না। রায়হানকে ওর বাবা মা ধরলো। প্রহর শান্ত হচ্ছে না। পূর্ণতা বাধ্য হয়ে শক্ত করে জড়িয়ে ধরতে কান্না করতে করতে বলল, প্লিজ শান্ত হন, ওই বাজে লোকটাকে আপনি শাস্তি দিলে আপনাকে পুলিশ ধরে নিয়ে যাবে, তখন আমার কি হবে? আগুনের মধ্যে জল পড়লে যেমন নিভে যায়, প্রহরও ঠিক সেইভাবে শান্ত হয়ে গেল। পূর্ণতাকে নিয়ে বাসায় আসলো, যা দরকার গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লো। কোথায় যাবে এইসব ভাবছে প্রহর। বাসা তো এত তাড়াতাড়ি পাবে না, কম হলেও একদিন লাগবে। পূর্ণতা প্রহরের দিকে তাকিয়ে বলে, এত চিন্তা করবেন না, আজকে চলেন আমাদের বাসায় যাই, আগামীকাল আপনি বাসা খুঁজবেন না হয়। আচ্ছা তাই চললো। পূর্ণতার বাসায় গেল দুজনে, সবাই ভীষণ খুশি হয়েছে। প্রহর একটু রেস্ট নিয়ে হালকা খাওয়া দাওয়া করে সেই যে ঘরে বসে আছে, কি ভাবছে কে জানে। পূর্ণতা তার মায়ের সাথে আলোচনা করে রাত 10টার দিকে রুমে গেল। প্রহর রুমটা অন্ধকার করে বসে আছে। পূর্ণতা লাইট অন করতে দেখতে পেল প্রহর থম মেরে বসে আছে। পূর্ণতা প্রহরের কাছে গিয়ে বলল, কি হয়েছে? প্রহর চোখ তুলে তাকালো, চোখ লাল টকটক হয়ে গেছে। প্রহর হাসার চেষ্টা করে বলল, আমার সাথে কেমন এমন হয়, প্রথমে বাবা মা, এখন দেখো আমার বন্ধু। পূর্ণতা কি বলবে বুঝতে পারছে না। অনেক সময় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে প্রহর মুড ঠিক করলো। প্রহরের হাতটা শক্ত করে ধরে বলল, আমার জন্য আপনি এত বিপদে পড়ছেন, আমার জন্য আপনি একটা দিন একটু শান্তিতে থাকতে পারেননি। এক কাজ করুন, আমাকে ডিভোর্স দিয়ে দিন, তাহলে সব আগের মতো হয়ে যাবে। প্রহর দাঁতে দাঁত চেপে তাকালো। পূর্ণতার গালটা চেপে ধরে বলল, বিয়ে করছি কি ডিভোর্স দেওয়ার জন্য? আর এইভাবে বললে মেরে রেখে দিব। প্রহর ছেড়ে দিল পূর্ণতাকে। পূর্ণতা ফের বলল, আপনি তো কোরিয়ানদের মতো দেখতে, তাহলে আপনি ভাবুন আপনার সাথে কি আমাকে যায়? প্রহর কপাল কুঁচকে বলে, যাবে না কেন, 100 বার যাবে। পূর্ণতা কিছু বলল না, উঠে জানলার সামনে গিয়ে দাঁড়ায়। ঝড় হচ্ছে, বাতাস শোঁ শোঁ করে রুমে প্রবেশ করছে, ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে। প্রহর পূর্ণতার পাশে দাঁড়িয়ে বলল, আমি তোমাকে স্পর্শ করল এখনও কাঁপবে? পূর্ণতা কপাল কুঁচকে তাকালো। হঠাৎ করে প্রহর পূর্ণতার কোমর জড়িয়ে নিজের খুব কাছে এলো। কিছু বলার সুযোগ না দিয়ে ওষ্ঠদ্বয় মিলিয়ে দিল। পূর্ণতা বোকা বনে গেল। কয়েক মিনিট পর ছেড়ে দিল। পূর্ণতা প্রহরকে জড়িয়ে ধরল। প্রহর পূর্ণতার কানের কাছে মুখ নিয়ে বলল, পরিবেশ আমাকে উস্কানি দিচ্ছে, নিজেকে কন্ট্রোল করার বড্ড দায় হয়ে পড়ছে, প্লিজ আজকে বাধা দিও না।
পূর্ণতা লজ্জায় মুখ তুলে তাকাতে পারছে না। প্রহর পূর্ণতার মুখটা তুলে গালে হাত দিয়ে বলল, এখন চুপ করে আছো, পরে যেন বলো না প্রহর তুমি জোর করে তোমার অধিকার ফলিয়েছ। পূর্ণতা ভয়ে লজ্জায় কাঁপছে, চোখ খুলতেই পারছে না, কথা গলা পর্যন্ত এসে আটকে গেছে। প্রহর ফের বলল, চুপ করে থাকা কিন্তু সম্মতির লক্ষণ। পূর্ণতা প্রহরের কপালে চোখ রেখে ওষ্ঠে হালকা করে ওষ্ঠ ছুঁয়ে মুচকি হেসে কোলে তুলে নিল। দুটো প্রাণ আজকে পূর্ণতা পাবে। সকালে ঘুম থেকে উঠে প্রহর পূর্ণতাকে কিছু না বলে বাড়ি থেকে চলে গেল। পূর্ণতা খবর নিয়ে জানতে পারল না খেয়েই চলে গেছে। পূর্ণতা গাল ফুলে ফোনটা হাতে নিলে প্রহর মেসেজ করেছে 30 মিনিট আগে। প্রহর লিখেছে, পূর্ণতা শোনো, আমার অনেক কাজ, এখন বাসা খুঁজবো, তারপর ভার্সিটি যাব। তুমি ঘুমিয়েছিলে দেখে জাগাইনি। আমার মনে হয় না আমি বাড়িতে থাকলে তুমি কথা বলতে পারবে। তোমার যে পরিমাণ লজ্জা, কয়দিন যে আমার সাথে কথা বলবে না সেটা উপরওয়ালাই জানে। লজ্জা কমিয়ে ফেলো, জলদি বাড়ি ফিরে যদি দেখি কথা বলছো না বড্ড খারাপ হবে বলে দিলাম। ফিরতে রাত হবে, টেনশন নিও না। পূর্ণতা গতকালের কথা ভাবতে লজ্জায় মুখ ঢেকে নিয়ে ফেললো। মুচকি এসে বলল, অসভ্য লোক, খালি লজ্জা দিয়ে কথা বলে ধান্দায় থাকে। পূর্ণতা মেসেজ করলো, সময় মতো খেয়ে নিলেন। পরদিন সকালবেলা পূর্ণতা প্রহর নতুন বাসায় উঠলো। ভার্সিটি খুব কাছে বাসাটা নিয়েছে। দেখতে দেখতে কয়েকদিন কেটে গেল। প্রহর পূর্ণতাকে আজকে দুজনে ভার্সিটিতে চলে গেল। ওদের দুজনে একসাথে দেখে অনেকেই কেমন জানি তাকাচ্ছে। প্রহর মুচকি এসে বলল, ডিপার্টমেন্টে যাও, ক্লাস শেষ হলে আমার জন্য ওয়েট করবে, একসাথে যাবো। আচ্ছা। পূর্ণতা ডিপার্টমেন্টে চলে গেল। প্রহর অফিস রুমে। পূর্ণতা ক্লাসরুমে যেতে কয়েকজন ঘেরাও দিয়ে দাঁড়ালো। কপাল কুঁচকে তিথি বলল, ওই কালো, তোর সাথে প্রহর স্যার এলো কেন? ব্যাপার কি রে? দেখ, প্রহর স্যারের থেকে দূরে থাকবে, আমি ওনাকে ভালোবাসি জানিস না। পূর্ণতা কপাল কুঁচকে তাকালো। কেউ কারো হাজবেন্ড নিয়ে এমন কথা বলে রাগ হবে স্বাভাবিক, কিন্তু পূর্ণতা রাগ করার মতো মেয়ে না। কিন্তু আজকে ভীষণ রাগ হচ্ছে। হাসার চেষ্টা করে বলল, অন্যের স্বামীর দিকে নজর দিও না। দিদি পূর্ণতাকে ভালো করে খেয়াল করে কপালে ছোট্ট লাল টিপ, স্মৃতিতে সিঁদুর, হাতে শাখা। দিদি পূর্ণতার শাখায় হাত দিয়ে বলল, বিয়ে হলেও কবে তোর, কার সাথে? পূর্ণতা মুচকি হেসে বলল, প্রহর সরকারের সাথে বিয়ে হয়েছে। উপস্থিত সবাই অবাক হলো। পূর্ণতার বান্ধবী অনেকেই অবাক হয়েছে। রীতা নামের মেয়েটা বলে উঠল, কি বলিস, প্রহর স্যার কেমন রে? তোর মতো কালো মেয়ে? না না না, আমি ভাবতে পারছি না। তিথি মেজাজ দেখিয়ে বলল, মিথ্যা কথা বলার জায়গা পাস না তাই না? পূর্ণতা ঋণ ঋণে বলল, তাকেই জিজ্ঞাসা করো। পূর্ণতা পাশ কাটিয়ে চলে এলো। জানে এইসব মেয়েরা মূলত পূর্ণতাকে অপমান করতেই বসে আছে। পূর্ণতা ছোঁয়া ইসলামের পাশে গিয়ে বসলো। ছোঁয়া পূর্ণতার বেস্ট ফ্রেন্ড। ছোঁয়া গাল ফুলিয়ে বসে আছে, ভীষণ রাগ করে বসে আছে। পূর্ণতা ছোঁয়াকে একটু ধরতে ধাক্কা দিয়ে বলল, বান্ধবী, তুই খারাপ মহিলা, তুই আমাকে না জানিয়ে বিয়ে করে ফেলছিস। তুই জানিস তোকে কত মেসেজ করছি, কত ফোন করছে, হারামি। পূর্ণতা অসহায় কণ্ঠে বলল, ছোঁয়া বুড়ি রাগ করে না, তোকে সবটা বলি, তারপর রিয়্যাক্ট কর। আগে বল বিয়ে কতদিন ধরে করছিস? 20 দিনের মতো হয়েছে। শোন সবটা বলি। ছোঁয়া সবটা শুনলো, এখন আর রাগ করে থাকতে পারলো না। চোখ ছলছলে করে মুচকে এসে পূর্ণতাকে জড়িয়ে ধরলো। আমি অনেক খুশি হয়েছি, তুই প্রহর স্যারের মতো একজন মানুষ পেয়েছিস, কিন্তু ট্রিট কিন্তু দিতে হবে। অবশ্যই দিব, একদিন চলে যাস বাসায়। আচ্ছা। পূর্ণতা ক্লাস শেষ করে বসে রইল, কিন্তু প্রহরের আসার নামগন্ধ নেই। ফোন করছে, মেসেজে করছে, রিপ্লাই পাচ্ছে না। সন্ধ্যা হয়ে আসছে, এখনও পূর্ণতা বসে আছে, কেউ নেই, সবাই চলে গেছে। কান্না পাচ্ছে ভীষণ। অফিস রুমে গিয়ে দেখলো তালা দেওয়া, আর মানে সবাই চলে গেছে। প্রহর তাইলে পূর্ণতাকে নিতে এলো না কেন? কেন বললো না পূর্ণতা বাড়ি চলে যাও? প্রহরের ফোন এখন বন্ধ। পূর্ণতার হাত পা কাঁপছে, ভয় করছে, প্রহর তো কোনো বিপদ হলো না? আস্তে আস্তে বাসায় চলে এলো, বাসায়ও আসেনি। পূর্ণতা কাকে কি বলবে, ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়ে রইল, কখন আসবে সেই অপেক্ষায়। পূর্ণতা অভিমান নিয়ে একাই একাই বলল, আসুন আজকে বাড়ি, খবর আছে আপনার। পূর্ণতা প্রহরের বাড়ি খোঁজ নিল, প্রহর সেখানে যায়নি। রাত বেড়েই চলল, ঘড়ির কাঁটায় 12টা ছুঁই ছুঁই। পূর্ণতা ব্যালকনির মেঝে বসে কান্না করছে। একটার দিকে প্রহর বাসায় ফিরে প্রহরকে দেখে পূর্ণতার চিন্তা দূর হলো। ব্যালকনিতে ছেড়ে রুমে গেল। প্রহর রুমে এসে পূর্ণতার দিকে তাকালো না পর্যন্ত। পূর্ণতা কিছু বলবে তখনই ওয়াশরুমে শার্ট প্যান্ট তোয়ালে নিয়ে দরজা বন্ধ করে দিল। পূর্ণতা বুঝতে পারছে না হঠাৎ করে লোকটার কী হলো। প্রহর 30 মিনিট পর ওয়াশরুম থেকে বের হয়ে নিজের টুকটাক কাজ করে ফোনটা নিয়ে ব্যালকনিতে চলে গেল। পূর্ণতা ভেতরটা ভেঙে যাচ্ছে। পূর্ণতা চোখের জল মুছে ব্যালকনির দিকে প্রহরের সামনে দাঁড়িয়ে রাগি গেল বলে, কি সমস্যা, আমাকে ইগনোর করছেন কেন? যেখানে রাগ করার আমার দরকার সেখানে আপনি রাগ করছেন কেন? প্রহর তাও কিছু বলল না। ফোনের ডিসপ্লেতে তাকিয়ে খুব স্বাভাবিক ভঙ্গিতে আছে। পূর্ণতা ভীষণ রাগ হচ্ছে, আবার বললে, এমন করছেন কেন, কি হয়েছে বলুন? কিছু ভুল অন্যায় করলে মাফ করুন প্লিজ, তাও এমন করবেন না। পূর্ণতা বিরক্ত হয়ে প্রহরের হাতে ফোনটা নিয়ে মেঝেতে ফেলে দিল। প্রহর চোখ তুলে তাকালো, চোখগুলো লাল টকটক হয়েছে। পূর্ণতা কিছুটা ভয় পেল, তবুও প্রহরের কাছে গিয়ে শার্টের বোতাম ধরে বলল, এমন রেগে আছেন কেন, ভয় করছে। প্রহর ধাক্কা দিয়ে পূর্ণতাকে সরিয়ে দিয়ে বলল, একদম কাছে আসবে না। পূর্ণতা রিন রিন করে বলল, কি হয়েছে, এমন করছেন কেন? প্রহর তেড়ে এসে পূর্ণতার বাহু চেপে ধরে নিজের খুব কাছে নিয়ে বাজখাই গলা বলল, তুই সত্যি জানিস না কি হয়েছে? আমার এইভাবে কষ্ট হচ্ছে, তোর মতো মেয়ের জন্য আমি আমার পরিবার ছেড়ে দিয়েছি। প্রহর ছেড়ে দিয়ে উল্টো দিকে ঘুরে মুখে হাত দিয়ে রাগ কন্ট্রোল করার চেষ্টা করছে। পূর্ণতা বুঝতে পারছে না, তাই বলল, আমার মতো মেয়ে মানে? প্রহর পূর্ণতার দিকে না তাকিয়ে বলল, যে তোর দিকে তাকালে আমার সব রাগ মাটি হয়ে যেত, সেই তোর দিকে তাকালে আমার মেজাজ বিগড়ে যাচ্ছে। আমার সামনে থেকে যা সহ্য হচ্ছে না। পূর্ণতার এহেন কথায় ভীষণ কষ্ট পাচ্ছে প্রহর। পেছন থেকে জাপটে ধরে শব্দ করে কেঁদে উঠল। কান্না করতে করতে বলল, আমি কি করছি যার জন্য আপনি এমন করছেন? কি হয়েছে প্লিজ বলবেন? প্রহর পূর্ণতাকে ছাড়িয়ে ঠাস করে থাপ্পড় মারে। পূর্ণতা এটা যেন আশা করেনি। প্রহর মেঝে থেকে ফোন এনে একটা ছবি বের করে পূর্ণতার মুখের সামনে ধরে চিৎকার করে বলে, এসব কি বল, এসব কি? পিকটা দেখে পূর্ণতার পায়ের তলার মাটি সরে গেল। এটা তো তাদের ক্লাসের রিদান তিথির বেস্ট ফ্রেন্ড, কিন্তু এর সাথে যে পূর্ণতা কখনো কথা বলেনি। পিক উঠবে তো দূরে থাক, পিকটা আজকে কিন্তু পূর্ণতা ছোঁয়াকে জড়িয়ে ধরেছিল, সেটা কেউ তুলে রিদানকে বসিয়ে দিয়েছে। দেখে মনে হচ্ছে রিদানকে জড়িয়ে ধরে আছে। প্রহর অগ্নিদৃষ্টিতে তাকিয়ে বলল, এখন বলো এসব মিথ্যে নাটক করছো আমার সাথে? আজকে তিথি রিদান না বললে তো আমি জানতেই পারতাম না তুই এরকম। তোর পিক প্রমাণ দিচ্ছে ওরা আমাকে দিয়েছে। তোর আর রিদানের 1 বছর রিলেশন, তা নয় ঠিক আছে, আগে থাকতে পারে, কিন্তু তুই সেটা এখনও এগিয়ে নিয়ে যাচ্ছিস কেন রে? তোর কি আমাকে দিয়ে হচ্ছে না? আরও কয়টা লাগবে তোর? চরিত্রের ঠিক নেই তোর। পূর্ণতা এইবার সহ্য করতে পারছে না, কান চেপে চোখ বন্ধ করে বলল, চুপ করো, আর একটা নোংরা কথা বলবে না। ঠিক আছে, ঠিক বলছি। পূর্ণতা রাগ তরতর করে বাড়ছে। প্রহরের কলার চেপে ধরে বলে, একদম চুপ। সামান্য একটা ছবি দেখে আপনি আমার চরিত্র নিয়ে কথা বলার আপনি কে? আমার রিদানের সাথে কোনো সম্পর্ক নেই, একটা কথা পর্যন্ত ওর সাথে বলিনি। ওর সাথে এডিট করা ছবি এটা। তিথি আপনাকে ভালোবাসে, হয়তো এর জন্য এমন করছে, বিশ্বাস করুন। আমি ছোঁয়াকে জড়িয়ে ধরেছিলাম, সব মিথ্যে কথা। প্রহর কড়া ছেড়ে বলল, ধরা পড়লে সবাই মিথ্যে বলে। পূর্ণতা অগ্নিদৃষ্টিতে তাকিয়ে বলল, প্রমাণ লাগবে আপনার? ওয়েট। পূর্ণতা রুম থেকে ফোন এনে ছোঁয়াকে ফোন দিয়ে দিল। রিং হচ্ছে। পূর্ণতা বলল, ছোঁয়াকে জিজ্ঞাসা করুন। ছোঁয়া কয়েকবার রিং হওয়ার পর ধরেই বলল, কিরে পূর্ণতা, মনে পড়লো আজকে হঠাৎ? তোর ভাইয়ের সাথে কথা বলতো মানে? পূর্ণতা প্রহরের হাতে ফোনটা দিল। প্রহর জিজ্ঞাসা করলো, আপনার সাথে আজকে সারাদিন ছিল পূর্ণতা? ছোঁয়া কপাল কুঁচকে বলল, হ্যাঁ। কেন? এমনি। রিদানের সাথে কোনো সম্পর্ক আছে পূর্ণতার? কি যে বলেন এইসব স্যার, মাথা ঠিক আছে আপনার? রিদানের সাথে তো পূর্ণতার কখনো কথাই বলেনি। আচ্ছা রাখি। প্রহর ফোনটা কেটে দিল। তা বিশ্বাস হচ্ছে না। পূর্ণতা অনেক ভেবে দেখলো তাদের ক্লাসরুমে সিসিটিভি ক্যামেরা আছে, সেটাই চেক করতে বললো। পূর্ণতা বলে উঠলো, বিশ্বাস হয়নি? আমাদের ডিপার্টমেন্টে সিসিটিভি ক্যামেরা চেক করুন, আজকে সারাদিনের ফুটেজ। প্রহর তাই করলো। যদিও এত রাতে ভিডিও ফুটেজ আনতে কষ্ট হয়েছে, সে দায়িত্ব এগুলো সে কিছুতেই চাইছিল না ভার্সিটিতে, কিন্তু প্রহর বলেছে টাকা দিবে, তাই সে ভিডিও ফুটেজটা প্রহরের ফোনে পাঠিয়ে দিল। ভিডিওতে দেখলো প্রহরের সাথে পূর্ণতা ও দেখছে। পূর্ণতাও একদম ঠিক বলেছিল, ছোঁয়াকে জড়িয়ে ধরেছে, পিকটা এডিট করা। তার মানে তিথি তাদের সংসারে অশান্তি করার জন্য এইসব করছে। প্রহর সবটা এখন বুঝতে পারলো। প্রহরের নিজেকে ভীষণ অপরাধী মনে হচ্ছে। পূর্ণতার দিকে অসহায় চোখে তাকিয়ে বলল, সরি বলার মুখ আমার নেই, তবুও সরি। পূর্ণতা রুমে চলে গেল কিছু না বলে। পূর্ণতার ভীষণ কষ্ট পেয়েছে, তার ভালোবাসার প্রতি এইটুকুও বিশ্বাসও নেই। পূর্ণতা খাটে গিয়ে বসলো। প্রহর ভেবে পাচ্ছে না কি করে রাগ ভাঙাবে। প্রহর পূর্ণতার গা ঘেঁষে বসে আদুরে গলা বলল, ও বউ, বউ রাগ করো না, বিশাল বড় মিস্টেক হয়ে গেছে। পূর্ণতা সরে বসলো। প্রহর আরও চেপে বসে বলল, শোনা বউ, রাগ করে না, আমি রাগে একটা থাপ্পড় মেরেছি তাই এমন করছো? আচ্ছা তুমি আমাকে দুটো মারো, না না চারটা মারো, তাও রাগ করে থেকো না বউ। পূর্ণতার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। প্রহর সুর টেনে বলল, রাগ করে না লক্ষ্মী সোনা, রাগলে তোমায় লাগে না। ও বউ, বউ রে। পূর্ণতা প্রহরের এমন গানে হেসে ফেলল। রাগ অভিমান নিমেষে শেষ হয়ে গেল। প্রহরের বুকে কয়েকটা কিল দিয়ে জড়িয়ে ধরে শক্ত গলা বলল, কাঁদো কাঁদো গলা বলল, আর কখনো আমার উপর হাত তুলবেন না, ভুল বুঝবেন না, যদি বুঝেন তাহলে আপনাকে পুলিশে দেবো, মনে থাকবে? প্রহর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আচ্ছা ম্যাডাম, মনে থাকবে। পরের দিন আজকে পূর্ণতা ভার্সিটি থেকে আগেই চলে আসছে। প্রহর ভার্সিটিতে। পূর্ণতা ঘরে টুংটাং কাজ করছিল, তখনই কলিং বেল বেজে উঠল। পূর্ণতা ভাবলো হয়তো প্রহর এসে পড়ছে, তাই দরজা খুলে দিল। দরজা খুলে দেখলো প্রহর আসেনি। যে এসেছে তার মুখটা দেখে পূর্ণতার পায়ের তলার মাটি সরে গেল। ভয়ে দুই পা পিছিয়ে দাঁড়ালো। প্রতি সরকার এসেছে। পূর্ণতাকে ঠেলে ভেতরে প্রবেশ করলো। পূর্ণতা ভয়ে জড়সড় হয়েছে। প্রতি সরকার খুব স্বাভাবিক ভঙ্গিতে বলল, বাসায় প্রহর নেই। পূর্ণতা ঋণ বলল, নাই নেই, কখন ফিরবে জানি না আমি। প্রতি সরকার সোফায় বসলো, শান্ত গলায় বলল, কত টাকা পেলে আমার ছেলেকে ছেড়ে দিবে? পূর্ণতা কপাল কুঁচকে বলল, মানে? প্রতি সরকার রাগী বলে বলল, কানে শুনিস না, কত টাকা লাগবে তোর? পূর্ণতা ভয় কাটিয়ে বলল, কয়শো কোটি টাকার বিনিময়ে আমি ওনাকে ছাড়বো না। আপনি যদি বলেন এই পৃথিবীর যত টাকা আছে সব দিয়ে দেবেন তাও ছাড়বো না। মৃত্যুর আগ পর্যন্ত আমি ওনাকে ছাড়বো না। প্রতি সরকার উঠে পূর্ণতার মুখ চেপে ধরে বলল, তাহলে মৃত্যুর জন্য অপেক্ষা কর। কথাটা বলে পূর্ণতাকে ধাক্কা দিয়ে চলে গেল। পূর্ণতা ওয়াশরুমে গিয়ে চোখে মুখে জল দিল। কিছুই ভালো লাগছে না। পূর্ণতা আনমনে বেলকনিতে দাঁড়িয়ে চিন্তা করতে লাগলো। আনমনে বলল, শুধুমাত্র গায়ের রঙের জন্য ওনারা আমাকে এতটা ঘৃণা করেন, কিন্তু কেন? হঠাৎ পেছন থেকে কেউ জড়িয়ে ধরল। স্পর্শটা ভীষণ চেনা। মুচকে আসলো পূর্ণতা। মুচকে এসে বলল, কখন এলে? প্রহর পূর্ণতা চুলে মুখ গুজে বলল, একটু আগে দেখেনি, কি ভাবছিল বউ? পূর্ণতা প্রহরের দিকে ঘোরালো, অসহায় কণ্ঠ বলল, কখনো ছেড়ে যাবেন না তো আমাকে? প্রহর পূর্ণতার কপালে ওষ্ঠ ছুঁয়ে মুচকে এসে বলল, মৃত্যুর আগ পর্যন্ত তোমার হাত ধরে থাকবো। পূর্ণতা চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে, সুখের কান্না এটা। কাঁদো কাঁদো গলা বলল, কখনো ভালোবাসি বললে না তো? প্রহর পূর্ণতা চোখের জল মুছিয়ে দিয়ে মিষ্টি করে বলল, বলার কি দরকার মহারানী, আমার ভালোবাসার কোনো সন্দেহ আছে তোমার? পূর্ণতা মুচকে আসলো। প্রহরের হাতটাতে বলল, না, আমি কিন্তু আপনাকে খুব ভালোবাসি, নিজের থেকেও বেশি। প্রহর পূর্ণতার গাল টেনে বলল, তাই নাকি মহারানী? হ্যাঁ। পূর্ণতা প্রহরের বুকে মাথা রাখলো। প্রহর শক্ত করে জড়িয়ে ধরল। পূর্ণতা প্রহরের বুকে আলাদা শান্তি খুঁজে পায়, যা এই পৃথিবী ঘুরেও পাবে না। দেখতে দেখতে 3 মাস কেটে যায়। এই কয়দিন সব স্বাভাবিক ছিল, সুখে শান্তিতে দিন যাচ্ছে পূর্ণতার। কিন্তু পূর্ণতার শরীর একদম ভালো যাচ্ছে না। কয়েকদিন ধরে খেতে পাচ্ছে না, বমি আসছে। পূর্ণতার সন্দেহ হচ্ছে, তাই সে পরীক্ষা করেছে। পূর্ণতার সন্দেহ ঠিক, পূর্ণতা প্রেগনেন্ট। খুশিতে পূর্ণতা কান্না করে দিল। সে প্রহরকে জানাবে, কিন্তু প্রহর বাসা নেই, রাতে ফিরলে জানাবে। খুশিতে হালকা সাজগোজ করে খয়েরি রঙের কাপড় পরে বসে আছে, মাথায় বেলি ফুলের মালা। কলিং বেল বেজে উঠতে পূর্ণতা দৌড়ে গিয়ে দরজা খুলে দিল। প্রহর পূর্ণতাকে এতটা সাজতে দেখে না, আজকে দেখে চমকে উঠল। বুকের মধ্যে ঝড় বইছে যেন। প্রহর মুচকে এসে বুকে হাত দিয়ে বলল, ইস বউ মরে যাচ্ছে। পূর্ণতা একটু ভয় পেয়ে বলল, প্রহরের বুকে হাত দিয়ে বলল, বিচলিত হয়ে বলল, কী হলো, ব্যথা পাইছেন? প্রহর মৃদু হেসে বলল, তোমার রূপে আগুন আমার বুকের বাপাশে ঝলসে গেছে বউ। পূর্ণতা লজ্জা পেয়ে চলে যাবে তখনই প্রহর কোমর জড়িয়ে নিজের কাছে এনে বলল, এমন রূপ দেখিয়ে চলে গেলে হবে, একটু আদর চাই। পূর্ণতা চোখ বড় বড় করে তাকালো। প্রহর নিজের ঠোঁটে হাত দিয়ে বলল, এটা চাই, দাও না বউ প্লিজ। পূর্ণতা লজ্জা পাচ্ছে তবুও বলল, পারবো না। শুনুন, একটা কথা আছে। আমি শুনতে চাচ্ছি না, আমার জিনিস আমি আদায় করতে চাই ম্যাডাম। প্রহর পূর্ণতার ওষ্ঠ নিজের দখলে নিয়ে নিল। পূর্ণতাকে ছেড়ে দিয়ে বলল, শোনো, আগামীকাল তো শুক্রবার, কোথাও ঘুরতে যাবা কেমন? আমার কথাটা শুনুন না আগে। পরে শুনবো বউ, আগে বলো কোথায় যাবে, পাহাড় নাকি সমুদ্র? পূর্ণতা মন খারাপ করে ভাবলো, পরে বলবো। মুখে গোমড়া করে বললো, পাহাড়ে যাবো। প্রহর রুমে যেতে, ওকে ফাইন, আগামীকাল সকাল সকাল রেডি হয়ে থেকো। পূর্ণতা কিছু বললো না, মনে মনে ঠিক করলো আগামীকাল বলবে। পরদিন ওদের যেতে যেতে বিকাল হয়ে গেল। প্রহর সাদা শার্ট আর কালো প্যান্টে ভীষণ কিউট লাগছে প্রহরকে। পূর্ণতা হালকা গোলাপি রঙের কাপড় পরছে, চুলগুলো খুলে অসাধারণ লাগছে। পাহাড়টা তেমন গভীর না, চারিদিকে জঙ্গল, পাখির কিচিরমিচির, আশেপাশে মানুষ নেই। পরিবেশটা তুলনামূলকভাবে অনেক সুন্দর। দুজনে ঘাসের উপর বসলো। পূর্ণতা প্রহরের হাত ধরে কাঁধে মাথা রেখে বলল, আপনাকে অনেক ধন্যবাদ আমার জীবনে আসার জন্য। প্রহর হাসল। পূর্ণতা প্রহরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। কেন জানি না পূর্ণতাকে আজকে শুধু তাকে দেখতে ইচ্ছা করছে। এমন করে তাকিয়ে থাকতে দেখে প্রহর বলল, কি দেখো এমন করে? পূর্ণতা মুগ্ধ গলায় বলল, আপনাকে। আমার কেন জানি না মনে হচ্ছে এটাই আজকে আমাদের শেষ দেখা আপনাকে। প্রহর কপাল কুঁচকে বলল, পাগল হলে নাকি, কি বলো? পূর্ণতা হেসে বলল, এমনি মন চাইলে তাই বললাম। শুনুন না, একটা কথা বলতে চাইছি, গতকাল থেকে বলতে চাইছি, শুনছেন না? প্রহর খানিকটা বিরক্ত হয়ে বলল, পরে শুনবো, এই মুহূর্তটা এনজয় করো। পূর্ণতা অসহায় কণ্ঠ বলল, কথাটা না বলার জন্য পরে আপনাকে আক্ষেপ করতে না হয়। প্রহর কপাল কুঁচকে বলল, বলো কি বলবে, আজকে এমন করে কথা বলছে কেন আসলে? তখন প্রহরের ফোনটা বেজে উঠল। প্রহর ফোনটা হাতে নিয়ে দেখলো দরকারি ফোন। উঠে দাঁড়িয়ে বলল, তুমি বসো, কথা বলে আসছি। কথা বলতে বলতে প্রহর একটু ভেতরে চলে গেল। পূর্ণতার রাগ অভিমান দুটোই হচ্ছে, নিজেও রাগে উঠে গেল না, ওইখানে বসে রইল। হঠাৎ পূর্ণতার চুলের মুঠি ধরে কেউ টেনে তুলল পিছন থেকে। তাকিয়ে দেখলো প্রতি সরকার আর রাজন সরকারকে দেখতে পায়, বাজেভাবে হাসছে। প্রতি সরকার শয়তানি হাসি দিয়ে বলল, এখন তোকে কে বাঁচাবে? পূর্ণতা চিৎকার করে বলে, প্রহর। প্রতি সরকার পরপর কয়েকটা থাপ্পড় মারল। রাজন সরকার পাথর দিয়ে পূর্ণতার কপালে আঘাত করলো। একটু পাশে কাটা ছিল, সেখানে পূর্ণতাকে ধাক্কা দিয়ে ফেলল। পূর্ণতা ব্যথায় চিৎকার করে উঠল। পূর্ণতা হাত কাটা ফুটে গেছে। পূর্ণতা আস্তে করে উঠে বসলো। কাটাগুলো আস্তে আস্তে ছাড়ালো। পেটে হাত দিয়ে আস্তে আস্তে বলল, সোনা ভয় পাবে না, মা আছে তো, তোমার কিচ্ছু হতে দিবে না। প্রতি সরকার রাজন সরকার হাসছে। পূর্ণতা আস্তে উঠে পালিয়ে যাওয়ার জন্য দৌড় দিল, কিন্তু কাজ হলো না। পাথর পায়ে দিয়ে ঢেল দিল। প্রতি সরকার হেসে বলল, তুই আজকে শেষ, তোর পৃষ্ঠা এখানেই শেষ।
প্রহর পূর্ণতা বারবার প্রহরের মুখ ভাসছে। পূর্ণতা এত কষ্টের মধ্যে মনে মনে বলল, উনি কোথায় গেলেন? ঠিক আছে তো? প্রতি সরকার পূর্ণতাকে তুলল। রাজন সরকার হাসতে বলল, এখানে তো সমাধি হবে। প্রতি সরকার রাজন সরকার হাসতে হাসতে চলে গেল। পূর্ণতা কিছু বুঝতে পারছে না ওনারা গেলেন। পূর্ণতা অনুভব হচ্ছে ঠিক তার পিছনে কেউ দাঁড়িয়েছে। পূর্ণতা ভয় করছে ঘুরতে। আস্তে আস্তে ঘুরতে পেটে ছুরি দিয়ে আঘাত করলো সামনে থাকা লোকটি। পূর্ণতার পায়ের তলায় মাটি সরে গেল সামনের লোকটাকে দেখে। বিশ্বাস করতে কষ্ট হচ্ছে সামনে থাকা লোকটা তার প্রহর। পূর্ণতার পেটে ছুরি বসিয়ে দিচ্ছে, তাতে পূর্ণতার কষ্ট হচ্ছে না। কষ্ট হচ্ছে এটা ভেবে তার প্রিয় মানুষ তাকে মারতে একবারও ভাবলো না। কষ্টের ভেতরটা শেষ হয়ে যাচ্ছে, চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। অস্পষ্ট গলায় পূর্ণতা বলে, বিশ্বাসঘাতক। প্রহর বাঁকা হাসলো। পূর্ণতা খুঁজে পাচ্ছে না তার ভালোবাসার মানুষটা এত পরিবর্তন হলো কেমনে, কেন মারলো তাকে? প্রহর টান দিয়ে বের করতে পূর্ণতা ব্যথায় প্রহরকে খামচে ধরে। রক্তে পূর্ণতার শরীর ভিজে গেছে। পূর্ণতা অসহায় চোখে তাকিয়ে বলে, এত বড় বিশ্বাসঘাতকতা কেন করলেন? আপনি বলতেন পূর্ণতা আমি তোমার জীবনে চাই, আমি হাসতে হাসতে দিয়ে দিতাম, কিন্তু আপনি এমনটা করলেন। প্রহর পূর্ণতার দিকে তাকিয়ে ফোনটা বের করে একটা মেয়ের পিক দেখালো। মেয়েটা পূর্ণতার দাদার বউ ছিল। দুজনে প্রেম করে বিয়ে করেছিল। প্রমিতার পরিবার মেনে নেয়নি দেখে কখনো তার পরিবারের দেখা হয়নি পূর্ণতার। প্রমিতা মেয়েটা ভীষণ খারাপ ছিল, তার দাদাকে শান্তিতে থাকতে দেয়নি। দুজনে অশান্তিতে নিজের স্বামীকে প্রহরের কাছে এই মেয়ের পিক কেন? প্রহর চিৎকার বলল, চিনিস নাকি দেখ, যাকে তুই তুই ফ্যামিলি মিলে মেরেছিলি, ও আমার আপন বোন। পূর্ণতা আকাশ থেকে পড়ে কথা জড়িয়েছে, তবু বলল, আমি বৌদিকে মারিনি, না মেরেছে আমার পরিবার, ও নিজেই আমার দাদাকে মেরেছে। প্রহর ফের আঘাত করে দেয়। পূর্ণতা মুখ দিয়ে রক্ত বেরিয়ে পড়ে। প্রহর শক্ত গলা বলে, আমার বোন মরার আগে আমাকে ফোন করে বলেছিল যাতে তোদের শাস্তি দেয়, আমি তাই করছি। এতদিন যা যা হয়েছে তোর সাথে সব আমার প্ল্যান মতো হয়েছে। পূর্ণতা চোখ বন্ধ করে বলে, বিশ্বাস করুন আপনার বোন সাইকো ছিল, আমি সত্যি বলছি, মৃত্যুর মুহূর্তে মিথ্যে বলবো কেন? প্রহর বলল, তোর কথা বিশ্বাস করবো কেন? পূর্ণতা প্রহরের মাথায় হাত দিয়ে বলল, আমি আপনাকে নিজের থেকেও বেশি ভালোবাসি, আপনার মাথায় হাত রেখে বলছি সব সত্যি। প্রহর যা চিনছে পূর্ণতা মিথ্যে বলে না। তাহলে কি তার বোন, তার পরিবার তাকে মিথ্যে বলছিল? পূর্ণতা প্রহরের গালে হাত দিয়ে বলল, ভুল বোঝাবুঝিতে আপনি এটা কি করলেন? আমাকে একটু ভালোবাসেন না? প্রহর শক্ত গলে বলে, না বাসি না। পূর্ণতা প্রহরের চোখের দিকে তাকিয়ে বলে, বাসেন আমি জানি। প্রহর শক্ত গলে বলে, বাসি না। পূর্ণতা প্রহরের দিকে তাকিয়ে বলে, তাহলে কষ্ট পাচ্ছেন কেন? প্রহর একবার পূর্ণতার দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নিল। প্রহরের ভেতরটা শেষ হয়ে যাচ্ছে, কেন তার এত কষ্ট হচ্ছে বুঝতে পারছে না। পূর্ণতাকে জড়ানো কণ্ঠে বলল, আমার সাথে আরও একটি প্রাণ আছে, শেষ করে দিলেন আপনি, আমাদের ভালোবাসার চিহ্ন আপনি শেষ করে দিলেন। প্রহর পূর্ণতার দিকে কপাল কুঁচকে তাকালো। পূর্ণতা প্রহরের হাতটা পেটে রেখে বলল, আমাদের বেবি। প্রহরের পৃথিবী থমকে গেল। পূর্ণতার গলা জড়িয়ে ধরল প্রহর। বড়সড় নিঃশ্বাস নিয়ে বলল, আমাকে বলতেই পারতেন, আমি সত্যিটাই বলতাম। কেন এলেন আমার জীবনে? এর থেকে ভালো ছিল আমাকে আগেই মেরে ফেলতেন। প্রহর নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। সে কি তাহলে সত্যিই ভালোবেসেছিল? প্রহর কী বলবে কি করবে বুঝতে পারছে না। হাত থেকে ছুরিটা পড়ে গেল। পূর্ণতাও প্রহরকে ছেড়ে মাটিতে পড়ে গেল। শরীর আর চলছে না। ঘৃণা কেন করতে পারছে না এই লোকটাকে? পূর্ণতার ভীষণ কষ্ট হচ্ছে। হাতে তুলে নিয়ে উঠে একদম প্রহরের বুকের কাছে ধরে কাঁদতে কাঁদতে বলল, আপনার মতো বিশ্বাসঘাতক নই যে যাকে ভালোবাসবো তাকেই বসাবো। আপনি বলেছিলেন মৃত্যুর আগ পর্যন্ত হাত ধরে থাকবেন, এটাই ছিল আমাদের প্ল্যান। আমার হাত ছাড়বেন না যতক্ষণ না আমি মরে যাই, প্লিজ। প্রহর অসহায় কণ্ঠে বলল, অভিনয় করতে করতে কখন তোমাকে ভালোবেসে ফেলেছি আমি জানতাম না, এখন বুঝতে পারছি। চলো ডাক্তারের কাছে যাই। পূর্ণতা হেসে ছুরিটা উল্টো করে প্রহরকে জড়িয়ে ধরে শক্ত করে। পূর্ণতা ব্যথায় প্রহরের শার্ট খামচে ধরে বলল, ভুল করেছি বিশ্বাসঘাতক মানুষকে ভালোবেসে। ভালো থাকবেন নাটকবাজ, আমি মাপ করলেই আমাদের বেবি মাপ করবেন আপনাকে, ভালোবাসি। কথাটা বলে পূর্ণতা মৃত্যুর কোলে ঢলে পড়ল। চারিদিকে পিনপতন নীরবতা। প্রহর শক্ত করে জড়িয়ে ধরল। প্রহর কত সময় যে দাঁড়িয়ে রইল তার হিসাব নেই। আস্তে আস্তে বসলো। পূর্ণতা কোলে বসে মুখটা দেখলো, বুক চিরে যাচ্ছে। অবিশ্বাস মানুষের কি হাল করে তার প্রমাণ। প্রহরের হাত পা কাঁপছে, গালে হাত দিয়ে চিৎকার করে কেঁদে উঠে বলল, হাই উপরওয়ালা, আমি কি করলাম? আমার যে প্রাণও, বাঁচবো কি করে আমি? অভিনয় করতে করতে ওকে আমি বড্ড ভালোবেসেছিলাম। প্রহরের কান্না কেউ শুনতে পারছে না। প্রহর পূর্ণতার পেটে হাত দিয়ে দ্বিগুণ কেঁদে উঠল। ভাঙা কণ্ঠে বলল, তোমার কথা না শোনার আক্ষেপ আমার সারা জীবন থেকে গেল। প্রহর পূর্ণতাকে জড়িয়ে নিল। তার জীবন থমকে গেছে, সেও মরে গেছে পূর্ণতার সাথে সাথে, শুধু তার শরীরটা পড়ে আছে। টানা 4 দিন গেল, প্রহর পূর্ণতাকে ওভাবেই জড়িয়েছিল। অবশেষে পূর্ণতার খোঁজ পেল পুলিশ। পূর্ণতার বাবা মা খোঁজ না পেয়ে পুলিশকে খবর দিছিল। প্রহরের বাবা মা প্রহরকে পুলিশ ধরে নিয়ে যায়। তারা সব স্বীকার করে নেয়, তাদের ভয়ানক শাস্তি হয়। প্রহর জেলের মধ্যে আছে। প্রহর পাগল হয়ে গেছে। শুধু সারাদিন পূর্ণতা বউ মহারানী ম্যাডাম আমাদের বেবি আমি মেরে ফেলছি এইসব বলে কাঁদে হাসে। কথায় আছে না, পাপ ছাড়ে না বাপকে। প্রকৃত স্বয়ং প্রহরকে শাস্তি দিচ্ছে। সমাপ্ত। কালো মেয়ে দ্বিতীয় এবং শেষ পর্ব। সম্পূর্ণ গল্পটা প্লেলিস্টে পেয়ে যাবেন। আর গল্পের শেষে যে প্লেলিস্টটা আসবে সেটাই কালো মেয়ের প্লেলিস্ট।